মালয়েশিয়াতে যারা আমার বিরুদ্ধে, আমি তাদেরকে আদালতে নিয়ে গেছি।
আমি একটি হিন্দু মেয়েকে মুসলমান বানিয়ে বিয়ে করেছিলাম,
আমার বিরুদ্ধে কথা বলছেন আপনি?
কিন্তু এখন সে আমার কাছে ডিভোর্স চাইছে এবং আমি আবার আমার নিজের ধর্মে ফিরে যেতে চাই।
মুসলিম থেকে আবার হিন্দু হয়ে গেছে, কিন্তু স্যার আদালত তো তার পক্ষেই রায় দিচ্ছে। আপনি তো তার মাথায় বন্দুক রাখেননি। সব টাকা আমি ফিলিস্তিনের জন্য দান করে দিয়েছি, সব টাকা।
কিন্তু এখন সে আমার কাছে ডিভোর্স চাইছে এবং বাচ্চাটিকেও চাইছে, এবং সে বলছে যে এই মেয়েটিকে আমি আমার সাথে নিয়ে যাব এবং আমি আবার আমার নিজের ধর্মে ফিরে যেতে চাই। আমি যদি বাচ্চাটিকে দিয়ে দিই এবং সে তার নিজের ধর্মে ফিরে যায়, তাহলে আমার কি গুনাহ হবে নাকি হবে না? এটাই প্রশ্ন।
ভাই জিজ্ঞাসা করেছেন যে তিনি একটি হিন্দু মেয়েকে বিয়ে করেছেন, তারপর বলেছেন যে বিয়ের আগে তাকে ধর্মান্তরিত করেছেন, একটি বাচ্চা হয়েছে, এখন এক বছর পর সে ডিভোর্স চাইছে এবং সে আমার বাচ্চাটিকেও নিয়ে যেতে চায়। প্রথমে আমি এটা জিজ্ঞাসা করতে চাই যে আপনি তাকে সঠিকভাবে ধর্মান্তরিত করেছেন নাকি ভুলভাবে? স্যার, আগে ধর্মান্তরিত করেছি, করাচির নর্থ টাউন থেকে তাকে মুসলমান বানিয়েছি। যে ধর্মান্তর আপনি করিয়েছেন, আমি বলি রিবার্থ, সেটা কি সঠিকভাবে করিয়েছেন নাকি ভুলভাবে? আমি তো জানি না। সঠিক পদ্ধতি মানে হলো কোরআন মাজিদের সঠিক শিক্ষা দিয়েছেন। সে কি আসলেই কোরআন দ্বারা প্রভাবিত হয়েছিল নাকি আপনার দ্বারা? আপনার নাম কি? আলী হামজা। আলী হামজা হতে পারে সে আলী হামজার প্রেমে পড়ে ধর্মান্তরিত হয়েছে, ঠিক তো? তার তো আল্লাহর প্রেমে ধর্মান্তরিত হওয়া উচিত, আল্লাহর রাসূলের প্রেমে ধর্মান্তরিত হওয়া উচিত। আপনার প্রেমে ধর্মান্তরিত হয়েছে, তাহলে হয়তো এটা আপনারই ভুল।
স্যার,
ধর্মান্তরিত করার পর বাচ্চা হলো, সেই বাচ্চাটিকেও সে মন্দিরে নিয়ে যাবে। এখন ভুলটা কার? আপনি বলুন আমাকে, ভুলটা কার?
ভুল আমার।
হ্যাঁ, আপনারই। তাহলে আপনি আবার প্রশ্ন করছেন কেন? স্যার, প্রশ্নটা হলো, তো প্রশ্ন হলো এখন অপারেশন হয়ে গেছে, প্লাস্টিক সার্জারি করতে হবে। আপনি তাকে আমার ক্যাসেট দেখান, আমার ভিডিও দেখান।
স্যার,
এক বছর সে আপনার সাথে বিবাহিত ছিল, আপনি শতভাগ জানতেন যে সে শুধু নামমাত্র ধর্মান্তরিত হয়েছে। ঠিক আছে, সে ধর্মান্তরিত তো হলো, কিন্তু সেই সময় আপনি তাকে দাওয়াত দেননি, ঠিক কিনা? সত্যি বলুন।
স্যার, আপনার বয়ান দেরিতে হয়েছে, সে চলে গেছে।
শুনুন শুনুন, আমার কথা শুনুন, আমার কথা শুনুন। আপনি বিয়ে করে ফেলেছেন, ঠিক আছে, করেছেন, আলহামদুলিল্লাহ। আপনি জানতেন যে সে নামমাত্র ধর্মান্তরিত হয়েছে, সেই সময়ে তো আপনার উচিত ছিল তাকে সঠিক দাওয়াত দেওয়া, ঠিক কি না? ঠিক। আপনি বলেছেন ঠিক আছে, ধর্মান্তরিত তো হয়েছে, এখন সে জাহান্নামে যাক কি আর আসে যায়। অর্থাৎ আপনি সূরা আল আসরের তৃতীয় অংশ
वतवासौ बिल हक
এর উপর আমল করেননি, ঠিক তো? ঠিক। জান্নাতে যাওয়ার জন্য
वतवासौ बिल हक।
भी जरूरी है।
আপনি নিজের স্ত্রীর সাথে এটা করেননি, তো আল্লাহর কাছে আগে ক্ষমা চাইতে হবে। এখন প্লাস্টিক সার্জারি করুন। আপনি বুঝলেন তো? জি স্যার। যদি যদি আপনার স্ত্রী ডিভোর্স নেয়, আমি জানি না পাকিস্তানের শরিয়া কোর্ট আছে কিনা, কিন্তু শরিয়া অনুযায়ী আপনার স্ত্রী ইসলাম ত্যাগ করতে পারে না। যদি সে ত্যাগ করে তাহলে সে আপনার মেয়েকে নিয়ে যেতে পারে না। যদি সে মুসলিম থাকত তাহলে কাজী সিদ্ধান্ত নিত যে বাচ্চার বয়স কত, সে কার অধিকারে যাবে। কিন্তু কোনো কাজী ইসলামিক আদালতে একজন মুসলিম মেয়েকে কোনো অমুসলিম পুরুষ বা মহিলার কাছে পাঠাতে পারে না। কিন্তু স্যার, আদালত তো তার পক্ষেই রায় দিচ্ছে। হ্যাঁ, আদালত পাকিস্তানের আদালত, পাকিস্তানের আদালত। আমি তো ভেবেছিলাম পাকিস্তান শরিয়া অনুসরণ করে। না, আমি ভেবেছিলাম মালয়েশিয়াতে, মাশাল্লাহ, মালয়েশিয়াতে অনেক এমন ঘটনা ঘটে, যদি কোনো মুসলমান বলে আমি অমুসলিম হতে চাই, তাহলে অনুমতি নেই, অনুমতিই নেই। কি বলবে? আপনার কাউন্সিলিং প্রয়োজন। আপনি একবার নিজের ইচ্ছাই মুসলমান হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, ইচ্ছাই সিদ্ধান্ত নিয়েছেন, এখন বলছেন আমি অমুসলিম হতে চাই। কিভাবে হতে পারেন ভাই? কাউন্সিলিং, ছয় মাস কাউন্সিলিং, আবার আসলে আবার কাউন্সিলিং। আপনি বুঝলেন তো? জি স্যার। এ কারণে আমি মালয়েশিয়াকে বেছে নিয়েছি, বুঝলেন তো? আপনি বলছেন এখানে সে হিন্দু থেকে মুসলিম হয়েছে, মুসলিম থেকে আবার হিন্দু হয়ে গেছে, এবং আদালত রায় দিয়েছে যে তাহলে এটা প্রজাতন্ত্র, ইসলামিক প্রজাতন্ত্র পাকিস্তান কিভাবে হলো তাহলে?
হয়েছে স্যার।
মাফ করবেন, আমি সরকারের অতিথি। যদি অতিথি হয়ে থাকি তাহলে তো হেদায়েত দেওয়া উচিত, তাই না? নাহলে আল্লাহ তাআলা বলবেন অতিথি বানিয়েছে কিন্তু হেদায়েত দাওনি। কিছু হেদায়েত তো একান্তে দেওয়ার বিষয় থাকে, যা আমি মাশাআল্লাহ একান্তেই দিয়েছি, একান্তে দেওয়াই শ্রেয়। কিন্তু জনসম্মুখে প্রশ্ন এসেছে, তাই বলতেই হবে। যদি ইসলামিক রাষ্ট্র হয়, আর তা যদি শুধু নামেরই হয় তাহলে ছেড়ে দিন, কিন্তু যদি কাজেও ইসলামিক হয় তাহলে ইসলামের অনুমতিই নেই। ইসলামে মুসলমান হয়েছেন তো হয়েছেন, নিজের ইচ্ছায় হয়েছেন। আপনি তো তার মাথায় বন্দুক রাখেননি। না স্যার। বন্দুক রাখলে তাহলে তা বাতিল হতে পারে। যেমন মালয়েশিয়াতে যদি প্রমাণ হয়ে যায় যে জোর করা হয়েছে, তাহলে সে আবার পূর্বের ধর্মে ফিরে যেতে পারে। বন্দুক তো রাখেননি।
না স্যার, একদম না।
তাহলে তো শেষ। তো আপনাকে একটু চেষ্টা করতে হবে। এখানে মালয়েশিয়াতে একটা ফেডারেল কোর্ট এবং একটা ইসলামিক কোর্ট আছে মাশাল্লাহ। আর মালয়েশিয়াতে মুসলমানের সংখ্যা মাত্র তেষট্টি পার্সেন্ট,
तिरसठ परसेंट, सिक्सटी थ्री परसेंट।
কিন্তু মাশাল্লাহ ইসলাম হলো ভোট ব্যাংক। তো যখন আমার কাছে পনেরোটা দেশ থেকে দাওয়াত এলো যে এসে এখানে থাকুন ওখানে থাকুন, তখন আমি তো তদন্ত করব, তাই না? ঠিক কি না?
জি স্যার।
তারা বুক ফুলিয়ে আমার জন্য দাঁড়িয়ে থাকে মাশাল্লাহ। পাঁচ বছরে, চার বছরে পাঁচজন প্রধানমন্ত্রী মাশাল্লাহ।
তো যদি ইসলামিক শরিয়া থাকে, তাহলে শরিয়া অনুযায়ী যদি একজন মুসলিম নারী অমুসলিম হয়ে যায়, সেটার অনুমতি আছে কি নেই সেটা অন্য ব্যাপার, কিন্তু সে বাচ্চাটিকে নিয়ে যেতে পারবে না। আপনি বুঝলেন তো? জি স্যার। এখানে কিছু উচ্চ আদালত, আপনার আইনজীবী হয়তো শক্তিশালী নন, একজন ভালো ইসলামিক আইনজীবী ধরুন। আমিও আইনজীবী, আমি ইসলামের আইনজীবী, বুঝলেন তো? জি স্যার। আমি মালয়েশিয়াতে মালয়েশিয়াতে যারা আমার বিরুদ্ধে, সেখানকার মন্ত্রীরা আমার বিরুদ্ধে কথা বলেছে, আমাকে কন্ত্রবাদী বলেছে, আমি তাদেরকে আদালতে নিয়ে গেছি।
one point five two million ringgit.
অর্থাৎ তিন লাখ বিশ হাজার ডলার আমি পেয়েছি ন্যায় বিচার। মন্ত্রী, আমি তো সাধারণ মানুষ, বুঝলেন? আমি তাদের বিরুদ্ধে মামলা করে দিয়েছি। কিভাবে আমার আমার বিরুদ্ধে কথা বলছেন আপনি? মানহানির মামলা। আলহামদুলিল্লাহ। আপনিও ভালো আইনজীবী ধরুন, আমি তো, আমার আইনজীবীরা ভালো ছিলেন, কিন্তু আমি নিজেও মাশাল্লাহ, আদালতের ভিতরে আমি নিজেই, আমার আইনজীবীরা বলেন মাশাল্লাহ আপনি যা বলেছেন আমাদের তো আর কথা বলার প্রয়োজন পড়েনি। প্রথমবার আমি আদালতে কথা বলেছি, আয় হয়েছে
three hundred twenty thousand dollars.
আপনি একটু রূপান্তর করে দেখুন কত হবে। দশ কোটি রুপি, দশ কোটি রুপি পেয়েছি। সব টাকা আমি ফিলিস্তিনের জন্য দান করে দিয়েছি, সব টাকা। আমি দোয়া করি যে আপনার আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করুন, আপনাকে এবং আপনার স্ত্রীকে হেদায়েত দিন, যাতে সঠিক পথে আসতে পারেন। ঠিক আছে, জি, জাজাকাল্লাহ।